নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো মুখে লেগে থাকার মতন হাতে মাখা মুসুর ডালের রেসিপি। রান্নাটা যেমন সহজ তেমনই হেলদি। যে প্রসেসে আজকে রেসিপিটা করব সেই রকমভাবে করতে এটা মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। একদম ফাঁকিবাজি সহজ একটা রান্না, তবে খেতে কিন্তু অসাধারণ লাগে ভাত রুটি দুটোর সাথেই। রেসিপিটা করার জন্য এখানে আমি নিয়েছি একটা মাঝারি সাইজের স্টিলের বাটি। এটা যে কোনো স্টিলের বাটি বা অ্যালুমিনিয়ামের বাটি বা টিফিন বক্সে করা যাবে। বাটির মধ্যে হাফ কাপ মুসুর ডাল নিয়ে ডালটাকে খুব ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি। এই বাটিটার মধ্যে কিন্তু ডালটাকে আমরা সেদ্ধ করব। এবার এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা আলু। আলুটাকে সরু লম্বা করে কেটে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, তবে এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর বড় সাইজের একটা টমেটো। স্বাদ অনুযায়ী নুন, এক চামচ ভর্তি নুন দিয়েছি আর পরিমাণ মতন হলুদ। এবার সব কিছুকে হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে মাখিয়ে নিচ্ছি। মাখানোর কাজটা খুব ভালো করে করতে হবে যাতে করে পেঁয়াজ আর টমেটো একটু নরম হয়ে যায় মাখতে মাখতে। বেশ চেপে চেপে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এটা অবশ্যই হাত দিয়ে করতে হবে, চামচ দিয়ে কিন্তু ভালো করে মাখানো যাবে না। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন জল। জল খুব বেশি দেওয়ার দরকার নেই, হাফ কাপ জল দিলেই হবে, মানে মোটামুটি আন্দাজ মতন হাফ কাপ জল এখানে আমি দিয়ে দিলাম। এবার দেখুন একটা প্রেশার কুকার বসিয়েছি গ্যাসের উপরে, আর প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি দুই গ্লাস জল। জল খুব অল্পও দেওয়া যাবে না, আবার একদম বেশিও যেন না হয়ে যায় সেদিকটা লক্ষ্য রাখতে হবে, মানে একটু আন্দাজ অনুযায়ী জলটা দিতে হবে। একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম আর তার উপরে খুব সাবধানে বাটিটাকে বসিয়ে দিচ্ছি। এবার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে গ্যাসের আঁচ একদম বাড়িয়ে অপেক্ষা করব দুটো হুইসেল আসা পর্যন্ত। দুটো হুইসেল আসলে কিন্তু মুসুর ডাল সেদ্ধ হয়ে যাবে। মুসুর ডাল সেদ্ধ হতে একদমই বেশি সময় লাগে না, চার পাঁচ মিনিটের মধ্যেই দেখবেন হুইসেলটা চলে আসবে। তারপরে আরও পাঁচ মিনিট অপেক্ষা করেছি, না যতক্ষণ হুইসেলটা নিজে নিজে বেরিয়ে যাবে ততক্ষণ একটু অপেক্ষা করতে হবে। যদি বেশি তাড়াহুড়ো থাকে তাহলে কুকারের উপরে ঠান্ডা জল ঢালবেন, কখনোই কিন্তু জোর করে কুকারটা খোলার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু কুকারটা বাস্ট করতে পারে। তো আমি পাঁচ মিনিট অপেক্ষা করেছি, পাঁচ মিনিট পরে কুকারটাকে খুলে নিয়েছি। দেখুন ডাল আর ডাল আর আলু কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা প্যানের মধ্যে দুই চামচ সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে এক চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর তিন চার কোয়া রসুন কুচি দিয়ে দিচ্ছি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটাকে একটুখানি সাঁতলে নিয়েছি, খুব মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এইবার একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ডিম দেওয়াটা অপশনাল, তবে দিলে খেতে ভালো লাগে, তবে আপনারা যদি ডিম অপছন্দ করেন তাহলে ডিম বাদ দিয়েও এটা করতে পারেন। সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম ডিমের উপরে। এবার ডিমটাকে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে।
ডিমটা দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে। বেশ ভালো করে ডিমটাকে ভেজে নিতে হবে। এটা খুবই টেস্টি হয়, অবশ্যই এরকমভাবে রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। অনেক সময় হয় দেখবেন বিশেষ কিছু রান্না করতে ইচ্ছে করে না, সে সময় কিন্তু এইরকম মুসুর ডাল তৈরি করে দেখতে পারেন। এটা ভাত রুটি দুটোর সাথে খেতে অপূর্ব লাগে। তো ডিমটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে সেদ্ধ করে নেওয়া মুসুর ডাল আর আলুটাকে দিয়ে দিলাম। মানে আলু আর মুসুর ডাল যেটা সেদ্ধ করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা একদমই শুকনো শুকনো হবে, কোনো জল দেবো না। দিয়ে দিচ্ছি এখানে বেশ খানিকটা পরিমাণে ধনেপাতা কুচি। এ সময় অবশ্যই আপনারা নুন আর ঝালটা একটু টেস্ট করে দেখবেন, সেটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমার কিন্তু নুন একদম ঠিকঠাক আছে, সেজন্য আমি আর নুন কোনো দিলাম না। তো ধনেপাতাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। রেসিপিটা কিন্তু এখন পরিবেশন করার জন্য একদম রেডি। এটা ভাত রুটি দুটোর সাথে খেতে অপূর্ব লাগে। ব্যাস, তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের হাতে মাখা মুসুর ডাল। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।